জীবন সবার জন্য এক নয়। পকেটে পাঁচশো টাকা থাকলে তা আপনাকে বিলাসিতা শেখাবে, আর পকেটে পাঁচ টাকা থাকলে তা আপনাকে বাস্তবতা শেখাবে। জীবন কখন কাকে কোথায় নিয়ে যায় তা কেউ জানে না। ব্ল্যাক স্ক্রিন স্ট্যাটাস কিভাবে তৈরি করবে তা আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। এর জন্য আমাদের দুইটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, একটি হচ্ছে ইনশট অ্যাপ্লিকেশন আর একটি হচ্ছে নোট ভিডিও অ্যাপ্লিকেশন। প্রথমে আমরা ইনশট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেব। আপনারা ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর দেখতে পাবেন এরকম অপশন আসছে। এখান থেকে ভিডিও অপশনটিতে ক্লিক করবেন। ভিডিও অপশনটিতে ক্লিক করার পর যেহেতু আমরা ব্ল্যাক স্ক্রিন স্ট্যাটাস তৈরি করব সেজন্য উপরের কর্নারে দেখতে পাচ্ছেন ব্ল্যাক নামে একটি অপশন রয়েছে। এখান থেকে আমরা ব্ল্যাক অপশনটিতে টিক মার্ক দিয়ে নিচের দিকে কর্নারে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক আছে, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা আমরা যতটুকু পরিমাণে ভিডিওটি বড় করব, অর্থাৎ যত সেকেন্ডের ভিডিওটি করব সে অনুযায়ী নিষ্কার এটিকে টেনে লম্বা করে নেব। এরপরে টি চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে টিতে টেক্সট, আমরা এখান থেকে টেক্সট অ্যাড করে নেব। এবার এখান থেকে টেক্সটের যে অ্যানিমেশন রয়েছে এখান থেকে অ্যানিমেশনটি সেট করে দেব। বারবার অ্যানিমেশন সেট করতে চাইলে করতে পারেন, আবার যদি একই অ্যানিমেশন বারবার দিতে চান তাহলে একবার সেট করলেই হবে, বারবার টেক্সট অ্যাড করলে একই অ্যানিমেশন বারবার অ্যাড হয়ে যাবে। এবার আমরা সম্পূর্ণ টেক্সটটিকে লিখে নেব। আপনি আপনার মনের মতো করে টেক্সটগুলোকে সাজিয়ে নেবেন। টেক্সটগুলো সাজানো হয়ে গেলে টেক্সটের আগে পেছনে ইমোজি সেট করতে পারবেন। আবার আপনি প্রথমবার লেখার সময় ইমোজি সেট করে দিতে পারেন। এটিকে আপনি অন্যভাবেও করতে পারেন, আগে ভয়েস অ্যাড করে পরে তার টেক্সট লিখে তার সাথে মিলাই দিতে পারেন। আবার এটি না করে আগে লিখে পরে ভয়েস দিয়ে তার সাথেও মেলাতে পারেন। আমি আগে টেক্সট অ্যাড করছি, তারপরে ভয়েস দেব।
এবার দেখতে পাচ্ছেন আমি রেকর্ড অপশনটি চালু করে দিয়েছি। রেকর্ড অপশনটি চালু করার পর এখান থেকে আমি আমার যে ভয়েসটি দেব সেটি এখান থেকে রেকর্ড করে নিচ্ছি। ভয়েস রেকর্ড করা হয়ে গেছে। এবার আমি একটি মিউজিক অ্যাড করব। মিউজিক অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন যে ভয়েস রেকর্ডারের সারির প্রথমে একটি মিউজিকের অপশন রয়েছে। এখান থেকে আমি মিউজিক অপশনটিতে ক্লিক করে মাই মিউজিকে ক্লিক ক্লিক করব। মাই মিউজিকে ক্লিক করার পর এখান থেকে নিচে স্ক্রল করে আমি একটি মিউজিক সিলেক্ট করে নেব। এখান থেকে আমি মিউজিকটি সিলেক্ট করে নিচ্ছি এবং মিউজিকটি সিলেক্ট করার পর এখান থেকে আমি মিউজিকটার ভলিউমটি কমিয়ে দেব। মিউজিকের ভলিউম বেশি থাকলে আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাবে না, যে কারণে আমি মিউজিকের ভলিউমটিকে কমিয়ে দেব। এবং মিউজিকের ভলিউম কমিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মিউজিকটি প্রথম থেকে শুরু হয়নি, অর্থাৎ প্রথম থেকে যে অংশটিতে মিউজিক শুরু হয়নি সেই অংশটিকে কেটে
জীবন সবার জন্য এক নয়। পকেটে পাঁচশো টাকা থাকলে তা আপনাকে বিলাসিতা শেখাবে, আর পকেটে পাঁচ টাকা থাকলে তা আপনাকে বাস্তবতা শেখাবে। জীবন কখন কাকে কোথায় নিয়ে যায় তা কেউ জানে না।
শোনা হয়ে গেলে ভিডিওটি আপনার যে পরিমাণ হয়েছে সে পরিমাণ সমান করে বাকি অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন। আমি ভিডিও শেষে কিছু ইমোজি সেট করার জন্য ইমোজি দিয়ে দিলাম। লেখা শেষ হয়ে গেলে এই ইমোজিগুলো লেখা উঠবে। ইমোজি দেওয়ার পরে যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে সমান করে দিয়ে দেব। এবার এখান থেকে ভিডিওটিকে আমি ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর ইনশট অ্যাপ্লিকেশনটির কাজ শেষ। এবার নোট ভিডিও অ্যাপ্লিকেশনের কাজ শুরু। নোট ভিডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এমন ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন বামে নিউ প্লাস নিউ দেওয়া লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। প্লাস নিউ অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন ইন্টারফেস ওপেন হবে। এবার এমন ইন্টারফেস ওপেন হওয়ার পরে যে প্লাস রেড মার্কের প্লাস অপশনটিতে ক্লিক করবেন, এরপরে মিডিয়া অপশনটিতে ক্লিক করবেন। মাঝের যে চার্ট, এখান থেকে মিডিয়া অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইমেজ ও ভিডিও। আমি যেহেতু ভিডিওটা আপলোড করব সেজন্য ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পরে এমন আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি নোট ভিডিও অ্যাপ্লিকেশনে নিতে চাচ্ছেন সে ভিডিওটি এখান থেকে বেছে নিয়ে নেবেন। আমি ইনশট থেকে যে ভিডিওটি ডাউনলোড করেছি সে ভিডিওটি নোট ভিডিও অ্যাপ্লিকেশনটিতে নিয়ে নিলাম। এবার নিচের দিকে যে প্লাস অপশনটিতে দেখতে পাচ্ছেন সাদা দাগের মাঝখানে একটি প্লাস অপশন রয়েছে, এই প্লাস অপশনটিতে ক্লিক করব।
প্লাস অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে আমি অ্যাসেট স্টোর এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে আমি আমার লেখার যে ব্রাইটনেসটা হবে সেটিকে কমানো বাড়ানো বা যে কোনো কালারের দেওয়ার জন্য এখান থেকে গ্লো ইফেক্ট অ্যাড করব। গ্লো অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে গ্লো অপশনটিতে ক্লিক করার পরে আমি এখান থেকে গ্লোর যে কালারটা হবে সেই কালারটা এখানে বামে যে ড্রপ অপশনটি দেখতে পাচ্ছেন এখানে গিয়ে রেড অথবা লাল, হলুদ যে কোনো কালার আপনি দিতে চান সে কালারটি সিলেক্ট করে তারপরে ওই যে গ্লো লেখা রয়েছে ওখানে ক্লিক করলে আপনার এই কালারটি সিলেক্ট হয়ে যাবে। ভিডিওটিতে আমি আরও একটি ইফেক্ট অ্যাড করবো, এর জন্য অ্যাসেট স্টোরে আবারও ক্লিক করার পর এখান থেকে নেচার অপশনটিতে ক্লিক করব। নেচার অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে আমি আমার ভিডিওর লেখার ওপরে একটি রেইনি ভাব অর্থাৎ বৃষ্টির ইফেক্ট নিয়ে আসবো, যেখানে আমার লেখার ওপর দিয়ে অনবরত পানি পড়ার মতো একটি ইফেক্ট চলে আসবে। এবার রেইনি অপশনটিতে ক্লিক করে আমি এই ইফেক্টটি সেভ করে নেব। এরপর আমার ভিডিওটি সেভ করার জন্য আমার মোবাইল স্ক্রিনের নিচের কর্নারের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন হোম পেজের পাশাপাশি একটি উপরের দিকে তীর চিহ্ন রয়েছে, এখানে ডাবল ক্লিক করলে আমার ভিডিওটি সেভ হয়ে যাবে।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা এতক্ষণ যে ভিডিওটি এডিট করলাম তা সম্পূর্ণ দেখে নিন।
জীবন সবার জন্য এক নয়। পকেটে পাঁচশো টাকা থাকলে তা আপনাকে বিলাসিতা শেখাবে, আর পকেটে পাঁচ টাকা থাকলে তা আপনাকে বাস্তবতা শেখাবে। জীবন কখন কাকে কোথায় নিয়ে যায় তা কেউ জানে না।